শেষ পর্যায়ে ইরার হাত থেকে সূর্যকে বাঁচালো ভিক্টর। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। ইরা যখন সূর্য রুমে ঢুকে সূর্যের ওষুধ পরিবর্তন করে দেয়, এইসব আড়াল থেকে ভিক্টর দেখতে পায়। তখন ভিক্টর ভাবে আমাকে যে করেই হোক ইরার হাত থেকে সূর্যকে বাঁচাতেই হবে। তখন ভিক্টর ভাবতে থাকে কি করে ইরার হাত থেকে সূর্যকে বাঁচানো যায়। এরপরে দেখা যায় দীপা সূর্যকে ওষুধ খাওয়াতে যায় এবং বলতে থাকে কাল আমরা সবাই আপনাকে নিয়ে বড়দের স্কুলে যাব। এমন সময় ভিক্টর ড্রিঙ্কস করতে করতে সূর্য রুমে ঢুকে পড়ে এবং দীপার হাত থেকে সেই ওষুধটি ফেলে দেয়। তিস্তা এসে ভিক্টরকে রাগারাগি করলে দীপা বলে, তুমি যাও, বিষয়টা আমি দেখছি। দীপা ভিক্টরকে জিজ্ঞেস করে, তুমি ওষুধটা ফেলে দিয়েছো কেন? ভিক্টর আস্তে করে দীপাকে বলে, সরি বৌদি। দীপা ভাবে ভিক্টর ড্রিঙ্কস করেছে, কিন্তু ভিক্টর মুখে কোনো গন্ধ নেই কেন? এখানে অন্য কোনো রহস্য আছে। দীপা ভিক্টরকে বলে, তুমি ডাক্তারবাবুর ওষুধ ফেলে দিয়েছো, এখন আমি ডাক্তারবাবুকে কি খাওয়াবো? ভিক্টর বলে, ফেলে দিয়েছি, বেশ করেছি। কথাটি বলে ভিক্টর রুম থেকে চলে যায়। ভিক্টরের আচরণ দেখে দীপার সন্দেহ হয়, কারণ ভিক্টরের কথা শুনে মনে হয় না ভিক্টর ড্রিঙ্কস করেছে। এরপরে দীপা সূর্যকে অন্য একটি ওষুধ খাইয়ে দেয়। এরপরে সকালে দেখা যায় সবাই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়, কিন্তু ইরা ভাবে সবাই রেডি হও, কিন্তু যাকে নিয়ে যাবে সে তো আর ঘুম থেকে উঠবে না। কিছুক্ষণ পর দেখা যায় দীপা সূর্যকে রেডি করে সূর্যকে নিয়ে নিচে চলে আসে। সূর্যের এমন অবস্থা দেখে ইরার মাথা ঘুরে যায়। ইরা বলে, সূর্যকে এমন অবস্থায় ক্লাস করালে এতে তার বিপরীত হতে পারে। দীপা বলে, তুমি যাই বলো না কেন সূর্য যাওয়াটা আটকাতে পারবে না। ইরা বলে, ঠিক আছে, আমিও তোমাদের সাথে যাব। এরপরে সবাই মিলে সেই নকল স্কুলে চলে আসে এবং ডাক্তার সান্যাল একটি ছবি আঁকিয়ে সূর্যকে অনেকগুলো প্রশ্ন করতে থাকে। সূর্য প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেয়। তখন ইরা সূর্যের মস্তিষ্ক এখান থেকে ঘুরিয়ে দেওয়ার জন্য সূর্যকে বলে, ওই পেন ড্রাইভটি কোথায় আছে, ওই পেন ড্রাইভটি দিয়ে দেন, না হলে ওরা সবাইকে মেরে ফেলবে। তখন হঠাৎ করে সূর্য উত্তেজিত হয়ে ওঠে। দীপা জিজ্ঞেস করে, কি হয়েছে আপনার? ইরা বলে, আমি তখন না করেছিলাম, কেউ শুনলেন না আমার কথা। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটাই ঘটে, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।